জয় বাংলা, জয় বাংলা, mamatabanerjee জিন্দাবাদ। তার জন্য যে হাতে কোনো জোর নেই সে হাতে কাস্তেটা ধরতে হয়েছে। এটাও আমাদের দেখতে হলো সিপিএম কংগ্রেস জোট হয়েছে। যে ওই মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, মিঠুনদার ডায়লগটাই আমি দিলাম। কি বলছেন, ওনার সঙ্গে তো পাঁচটাও লোক নেই। উনি যখন প্রচারে যান ওনার সাথে ঢাকি থাকে আর সিকিউরিটি থাকে।
আর চব্বিশ ঘন্টার রুদ্ধশ্বাস অপেক্ষা, তারপরেই শেষ পর্যায়ের নির্বাচন কর্মসূচি। আগামী পয়লা জুন মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের দিন, যার একদিন আগে অর্থাৎ ত্রিশে মে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিকেল পাঁচটার মধ্যে প্রচার সারলেন কলকাতা কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা। এক কথায় শেষ মুহূর্তের বর্ণাঢ্য মিছিলের সাক্ষী থাকল উত্তর কলকাতার চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রতিটি বাসিন্দা। তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে পথে নামেন বিশাল প্রমীলা বাহিনী। পায়ে পা মেলানো থেকে গলায় গলা মেলানো পিছিয়ে নেই কেউ। প্রায় হাজার মানুষের মিছিলের নেতৃত্বে পৌরমাতা ইলোরা সাহা ও সভাপতি মৃণাল সাহা। এদিন সর্বশেষে জনসভার মধ্যে দিয়ে সম্পন্ন হয় শেষ পর্বের প্রচার।
আমাদের খুব ভালো লাগছে শাড়ি পরে, এই কারণের জন্য আমরা শাড়ি পরেছি।
আমরা সুদীপদাকে ভালোবাসি, মমতাদিকে ভালোবাসি, সেই জন্য আমরা সহযোগিতা করছি।
তো আমি এত কথা অবশ্যই বলবো, যে যাই বলুক, পাগল কিনা বলে ছাগল কিনা খায়, ওনার বলার বলতে দিন। আমাদের প্রার্থী জিতবে, আমাদের প্রার্থী জিতবে, আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতবে।
উন্নয়নে কান্ডারি শ্রীমতী ইলোরা সাহার। পয়লা জুন আসন্ন লোকসভা নির্বাচন হতে চলেছে। এই আসন্ন লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আপনার আমার বিশেষ পরিচিত প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় সমর্থনে।
आज देखिए सेंसेक्स गिर गया है, साढ़े पांच लाख करोड़ रुपया पानी में चला गया। और चार तारीख के बाद चार तारीख के बाद हमने लोग कंगाल हो जाएगा, क्योंकि वो अपना स्वार्थ में सेंट्रल को आगे उठा करेगा।
জয় বাংলা, জয় বাংলা। mamatabanerjee জিন্দাবাদ, sudipbanerjee জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। আমরা পুরোটাই আশাবাদী। মানুষে ভুল আর করবে না, ভুল জীবনে লোকে একবারই করে, আর এই ভুলটা করলে শোধরানোর সুযোগ পরবর্তীকালে আর আসবে কিনা, কেন আমরা সবাই ভাবছি এরপরে প্রেসিডেন্সিয়াল রুলের দিকে আমাদের বিজেপি যদি আসে, সে এগোচ্ছে, তা মানুষ তো আর ভোটই দিতে পারবে না, সেই অধিকারটাই তো তারা থাকবে না।
দিদি, পাশাপাশি প্রধানমন্ত্রী সে ধ্যানে বসেছেন, আবার ধ্যানে বসবেন একটা রেজাল্ট বেরোনোর সময়, কোথাও কি আধ্যাত্মিক শক্তিকে রাজনীতির সাথে বারবার মিলিয়ে ফেলছে?
শুনুন, ওনার তো কোনো পলিটিক্যাল ইস্যু নেই, উনি ধর্মটাকে রাজনীতির সাথে গুলিয়ে দিয়েছেন, ভারতবর্ষের মানুষকে বোকা বানাচ্ছেন। এক তো কথা রাম নিয়ে, হিন্দু মুসলিম নিয়ে একটা ধর্মীয় মেরুকরণ করে একটা ভোট ভাগাভাগির চেষ্টা করছেন, সেটা অত্যন্ত ঘৃণ্য কাজ। আমরা তৃণমূল কংগ্রেস, এই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সমর্থনও করে না, প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আর এগুলো হচ্ছে ওনার প্রচারের একটা স্টান্ট।
বিজেপিকে বাদ দিলে সিপিএম এবং কংগ্রেসকে নিয়ে আপনারা কি মন্তব্য পেশ করবেন?
শুনুন, সিপিএম কংগ্রেসের তো কোনো অস্তিত্ব নেই, যার জন্য যে হাতে কোনো জোর নেই সে হাতে কাস্তেটা ধরতে হয়েছে। এটাও আমাদের দেখতে হলো সিপিএম কংগ্রেস জোট হয়েছে, এর থেকে হাস্যকর বোধহয় আর কিছু হতে পারে না। নিজেরা তো জিততে পারবে না জানে, অন্যের জেতায় যাতে একটু গোচনা দেওয়া যায়। ওরা ওরা পুরোটাই হচ্ছে স্বার্থান্বেষী একটা দল। যে সিপিএম সারা পৃথিবী থেকে মুছে গেছে, পশ্চিমবঙ্গে এখন কিছু নতুন উইচিংড়ি সিপিএম এর কিছু যুব সমাজকে দেখা যাচ্ছে, কিন্তু তারা আদপেই কেউ সিপিএম নয়, সব ভেতরে ভেতরে তারা অন্য স্বপ্ন দেখছেন। তাই একমাত্র মৌলিক রাজনৈতিক দল যদি হয়ে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা আছে, আজকে আমাদের ওয়ার্ডের একটা মিছিলেই দেখা গেল যে স্বতঃস্ফূর্তভাবে কত লোক, কত কর্মীরা জমায়েত হয়েছে।
যখন সারা রাজ্য বিপর্যস্ত, সেখানে দাঁড়িয়ে শহীদ মিনারে ড্রোন শো বিজেপি, কিভাবে দেখছে?
ওরা তো পুরোটাই ক্যামেরার সামনে করে না দিদি ভাই, আমরা কাজ করেই ছবি তুলতে ভুলে যাই। মোদি দিল্লিতে বসে একটা ফলস সেট সাজিয়ে সেখানে দিল যে রুবেলা নিয়ে, রুমে রামেলা নিয়ে সে কত চিন্তা, রিমেলা নিয়ে সে প্রচুর চিন্তিত।
রিমেল,
কিন্তু আমরা দেখতে পেলাম না যে সত্যি সত্যি যখন ঝড়টা এলো, ঝড়ের পরবর্তী দিনে একজনও কর্মীকে, বিজেপি কর্মীকে রাস্তায়।
একদিন বাদেই নির্বাচন, সেখানে দাঁড়িয়ে বিজেপি যিনি প্রার্থী হয়েছেন তার সমর্থনে মিঠুন চক্রবর্তী শেষ দিন।
কিভাবে দেখছেন?
এবার আমি বলি যে ওই মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, মিঠুনদার ডায়লগটাই আমি দিলাম। সেটা হচ্ছে আমাদের যে বিজেপির যে প্রার্থী, সে তো ওদের ভাড়া করা প্রার্থী। সে যে অঞ্চলের মানুষের ভোটে জিতে বিধায়ক হয়েছিল, সেই অঞ্চলের মানুষের সাথে সে বেইমানি করলো। কেন ভোটটা যাকে দিল সে সে দলটাই ছেড়ে অন্য দলে চলে এলো। এই দলের মানুষ তো আর বিশ্বাসই করতে পারছে না, কেন আবার তো উনি এই দল অন্য দল পাল্টে ফেলতে পারেন। আর উনি যেটা বলছেন ওনাকে পাও, উনি কি বলছেন, ওনার সঙ্গে তো পাঁচটাও লোক নেই। উনি যখন প্রচারে যান ওনার সাথে ঢাকি থাকে আর সিকিউরিটি থাকে, হ্যাঁ, একদম মিথ্যাচারে ভর্তি। এখন ওদেরকে নিয়ে ভাবারই সময় নেই। কেন দুদিন বাদে দেখা যাবে চার তারিখের পর উনি আবার ওনার বউবাজারের বাড়িতে লুকিয়ে পড়েছেন। কেন ওনার জমানত বাজেয়াপ্ত হবে।